আপনার কাছে ধরুন আপনার স্বামীকে একদিকে রাখা হলো, আপনার আর একদিকে অনেক টাকা রাখা হলো, আপনি কোনটাকে বেছে নেবেন? আপনাকে ধরুন কিছু প্রশ্ন করবো, যেমন আপনার কাছে সাংসারিক জীবনটা আগে না বিয়ের আগেটা ভালো ছিল, কোনটা ভালো?
কি বলবো, বিয়ের আগেটাই ভালো ছিল।
আগে মানে দাঁড়িয়ে বলতে আমার কাছে, বলছি কোনটা ভালো আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, আগেটাই ভালো ছিল।
বিয়ের আগে ভালো ছিল, বিয়ের পরের সময়টা খারাপ, তাই তো?
হুম।
আচ্ছা, আপনার কাছে আপনার
পরের সময়টা খারাপ কি, সংসারে মানিয়ে নিয়ে চলতে পারলেই হবে। সংসারে অনেক রকম বাধা বিপত্তি আসবে, এটা মানিয়ে নিয়ে চলতে পারলেই ভালো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে ধরুন আপনার স্বামীকে একদিকে রাখা হলো, আপনার আর একদিকে অনেক টাকা রাখা হলো, আপনি কোনটাকে বেছে নেবেন?
আর নালেই খারাপ। স্বামীর কাছে, স্বামীর থেকে কি টাকা বড় হলো? যে যার স্বামীই বড়, যতই যাই হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
गजब बेइज्जती है।
আচ্ছা, জীবনে আপনার এমন কোনো ইচ্ছা আছে যে আপনি হয়তো এখন বয়স হয়ে গেছে, ধরুন আমাদের বয়সে যেমন আপনার যখন 18-19 বছর বয়স ছিল, এরকম মানে কোনো ইচ্ছা আপনি পূরণ করতে পারেন, এরকম কোনো আফসোস আছে?
সে তো থাকতেই পারে।
अच्छा,
সে কথা আর এখন না বলাই ভালো, পেরিয়ে চলে আসছি আর সেই কথা।
আছে, তাই তো? না বলাই ভালো, তাই তো?
जलवा है हमारा यहाँ।
বিয়ের আগে ভালো ছিল না বিয়ের পরে ভালো আছে?
না, বিয়ের আগে ভালো ছিল, খারাপ হয়ে গেছে তো।
বিয়ে করে এখন মানে জীবনটা বরবাদ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই হয়েছে।
এরকম কিছু। বিয়ের আগে তুমি একা ভালো ছিলে কেন?
হ্যাঁ, অবশ্যই ছিল।
যে মানে
মানে ভাই বোন ছেলে মা বাবার দিকে নিয়ে সংসার যে সুখে শান্তিতে ছিল, এখন ছেলে পুলে দিকে নিয়ে বৌমা হয়ে গেছে, ছেলেদের বিয়ে হয়ে গেছে, লাতি হয়েছে, লাতনি হয়েছে, ততটা ভালো নয় এখন আর।
হ্যাঁ, আচ্ছা, মানে বিয়ের আগে তো সুখে ছিলে, তাই তো?
খুব ভালো ছিল, হ্যাঁ, খুব ভালো ছিল।
ये फंस गया सीएम।
আচ্ছা, আপনি বিয়ের আগে সুখী ছিলেন না এখন সুখী?
তো মহা মুশকিল। আমার তো মনে হয় অবশ্যই অ্যাকচুয়াল একদম বিয়ের আগের সময়টাই ভালো, কারণ নিজের স্বাধীনতা মতো সব কিছু চলা যাচ্ছিল।
মানে আমার কি মনে হয় কোন জীবনটা ভালো, বিয়ের আগের সময়টা ভালো না এখন? বিয়ের আগের সময়টা ভালো, আর কলেজ জীবনটা ভালো ছিল নাকি?
হ্যাঁ, কোনো দায় দায়িত্ব কিছুই ছিল নি। স্কুল জীবন, কলেজ, স্কুল,
শুধু ওটাই কারণ? আদার্স এমন কিছু কারণ মনে হয় যে মনে হয় বিয়ের আগের জীবনটা এই কারণে ভালো?
সংসার জীবনটা হচ্ছে এমন একটা জীবন।
হ্যাঁ,
হ্যাঁ, রামকৃষ্ণদেব বলছে যে সংসার জীবন সব থেকে শ্রেষ্ঠ জীবন, কিন্তু এই জীবনটায় যারা একমাত্র চলছে, স্ট্রাগল করছে, তারাই মাত্র বুঝতে পারবে যে এই জীবনটা থেকে আগের জীবনটা কতখানি ভালো বা মন্দ।
আচ্ছা আচ্ছা, আপনার ধরুন আপনার কাছে বলা হলো আপনাকে একদিকে রাখা হলো টাকা, একদিকে রাখা হলো আপনার ভালোবাসার মানুষ, কোনটা নেবেন?
অবশ্যই ভালোবাসার মানুষ।
কেন টাকাটা কেন নেবেন না? টাকাই তো এখন সব।
টাকা সব ঠিকই আছে, কিন্তু সেদিক থেকে একদিক থেকে হচ্ছে কি, টাকাটা থাকলে সব কিছু করা যায়, আবার টাকা না থাকলে আবার থাকবে না, তাহলে দুটোই পরস্পর নির্ভরশীল।
হ্যাঁ, টাকা না থাকলে কিন্তু ভালোবাসার মানুষ থাকবে না। তাহলে আপনি কোনটা নেন? না, আপনাকে একটা চুজ করতে হবে। ধরুন এরকম হলো, আপনাকে আপনার দিয়ে একদিকে রাখা হলো টাকা, একদিকে রাখা হলো ভালোবাসার মানুষ, দুটোর মধ্যে একটা নিতে হবে, যেটা নেবেন কিন্তু অপরটা চলে যাবে, কোনটা নেবেন?
আমার সংসার জীবন করে যেটা বুঝতে পারছি যে ভালোবাসার থেকে টাকাটাই কিন্তু এখন বেশি প্রয়োজন।
বেশি, তাই তো? মানে
তার
लगा मेरा मजाक।
কারণ ভালোবাসাটা কিছুদিন যখন থাকে, রোমান্স রোমান্টিক থাকে তখনই ঠিক আছে, তারপর যখন একটু একটু করে এজটা এগোতে থাকে তখন শুধু চাহিদাগুলো মিটাতে মিটাতেই কিন্তু
ভালোবাসা, হ্যাঁ, ভালোবাসা বলে আর কিছু থাকে না। এটাই হয় সত্যি, মানে খুব সমস্যার মধ্যে পড়তে হয় তো।
খুব সমস্যা। আরো পাঁচজনকে জিজ্ঞাসা করবে, ওই একই অ্যান্সারই করবে।
মানে টাকাটা আপনি বলতে চাইছেন আগে, ভালোবাসাটা ঠিক নয়, তাই তো?
হ্যাঁ, টাকা থাকলে সম্মান সব কিছুই পাওয়া যাবে।
चीटिंग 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 करता है तू।